নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার জন্যই নিয়ে চলে এসেছি গণিত থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছে দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত যদি 10:11 হয় তবে শতকরা লাভ কত? সঠিক উত্তর 10 টাকা। পরের প্রশ্ন, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? সঠিক উত্তর 1:12। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 10 এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 6, শ্রেণীটির নিম্নসীমা কত? সঠিক উত্তর 7। পরের প্রশ্ন, 20% ছাড় দিয়ে বিক্রি করা একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত ছিল? সঠিক উত্তর 60 টাকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 12√2 সেমি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর 144 বর্গ সেমি। পরের প্রশ্ন, একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণটির দৈর্ঘ্যের 3 গুণ, যদি রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 96 বর্গ সেমি হয় তাহলে বড় কর্ণটির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 16 সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ABCD সামান্তরিকের BC বাহুর মধ্যবিন্দু E, DE এবং বর্ধিত AB F বিন্দুতে মিলিত হয়, AF এর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 2AB। পরের প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি এবং ক্ষেত্রফল 48 বর্গ সেমি হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি কত? সঠিক উত্তর 14 সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0 0 এবং বৃত্তের উপরিস্থ একটি বিন্দু স্থানাঙ্ক 3 4 হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর 5 একক। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, যদি x4 বিন্দুটির মূল বিন্দু থেকে দূরত্ব 5 একক হয় তবে x এর মান কত? সঠিক উত্তর প্লাস অথবা -3। পরের প্রশ্ন, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রের অন্তর্লিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? সঠিক উত্তর 10 সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি সামান্তরিকের উচ্চতা ভূমির 1/3, সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 192 বর্গ সেমি হলে সামান্তরিকের উচ্চতা কত? সঠিক উত্তর 8 সেমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ABC ত্রিভুজের BC বাহুর মধ্যবিন্দু D, BD বাহুর মধ্যবিন্দু E এবং AEর মধ্যবিন্দু O, BOE ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর 1/8 গুণিতক ABC ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ABC ত্রিভুজের BC, CA ও AB বাহুর মধ্যবিন্দু যথাক্রমে D, E ও F, BE ও DF x বিন্দুতে এবং CF ও DE Y বিন্দুতে ছেদ করলে XY এর দৈর্ঘ্য কত হবে? সঠিক উত্তর 1/4 BC।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30, যে শ্রেণীর মধ্যবিন্দু 20 সেটি উল্লেখ করো। সঠিক উত্তর 17.5 থেকে 22.5। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? পরের প্রশ্ন, একটি অর্ধবৃত্তের পরিসীমা 36 সেমি হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 42 এবং শ্রেণী দৈর্ঘ্য 10 হলে শ্রেণীর উচ্চ ও নিম্নসীমা কত তা তোমাকে লিখতে হবে। পরের প্রশ্ন, ক্রয় মূল্যের ওপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ হবে তা তোমাকে হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি সামন্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 সেমি ও 3 সেমি, বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব 2 সেমি হলে ক্ষুদ্রতর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? পরের প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার ওপর একটি বর্গক্ষেত্র অঙ্কন করা হলো, ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ABCD সামন্তরিকের ক্ষেত্রফল 100 বর্গ একক, BC বাহুর মধ্যবিন্দু P, ABP ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? পরের প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার সাংখ্যমান সমান, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? পরের প্রশ্ন, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু এম এবং উচ্চ শ্রেণীর সীমানা ইউ হলে নিম্ন শ্রেণীর সীমানা কত তা লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বিক্রয় মূল্যের ওপর 20% ক্ষতিতে একটি দ্রব্য 480 টাকায় বিক্রি করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, 2x plus px plus 6 equal 2x minus a ব্র্যাকেটে আবার ব্র্যাকেটের মধ্যে x minus 2 একটি অভেদ হলে এ ও পি এর মান নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ABC ত্রিভুজের AD ও BE মধ্যমা এবং বিইর সমান্তরাল সরলরেখা DF SE বাহুর সঙ্গে F বিন্দুতে মিলিত হয়। AC বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে CF বাহুর দৈর্ঘ্য কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ABC ত্রিভুজের BE ও CF মধ্যমা জি বিন্দুতে ছেদ করে, P এবং Q যথাক্রমে BG এবং CG এর মধ্যবিন্দু, PQ যদি 3 সেমি হয় তবে BC বাহুর দৈর্ঘ্য কত তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন একটি কোণ 45 ডিগ্রি, ট্রাপিজিয়ামের তির্যক বাহুর দৈর্ঘ্য 62 সেমি হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত তা তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, করিম মোহনকে 4860 টাকায় একটি মোবাইল ফোন বিক্রি করায় 19% ক্ষতি হয়। মোহন করিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম মোহনকে বিক্রি করলে করিমের 17% লাভ হয়। মোহনের শতকরা লাভ কত হিসাব করে লিখতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, এক ব্যক্তি 2 টাকায় 15টি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো হিসাব করে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুটি বৃত্তের পরিধির অনুপাত 2:3 এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর 2 সেমি। বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য কত তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বিরাট মহাজাতি সংঘের আয়তাকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা যায়। মাঠটির ক্ষেত্রফল কত তা তোমাদের নির্ণয় করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোনো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 544 সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্যর ভূমি দৈর্ঘ্যের 5/6 অংশ। ত্রিভুজের ক্ষেত্রফল কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তার মোট লাভ হলো 262.50 টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় 1:3 হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এক ব্যক্তি 36,000 টাকা চাল কিনলেন, তিনি 1/3 অংশ 20% ক্ষতিতে বিক্রি করলেন এবং 2/5 অংশ 25% লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ চাল বিক্রি করলে তার মোটের ওপর 10% লাভ হবে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তোমাদের পাড়ার ত্রিভুজাকৃতির একটি পার্কের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 2:3:4। পার্কটির পরিসীমা 216 মিটার হলে পার্কটির ক্ষেত্রফল কত তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেমি হলে কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 10 সেমি, 12 সেমি ও 8 সেমি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, তোমাদের পাড়ার একটি পাতকুয়োর পরিধি 440 সেমি। ওই পাতকুয়োর চারিদিকে সমান চওড়া একটি পাথরের পাড় রয়েছে। যদি বেধ সমেত পাতকুয়ার পরিধি 616 সেমি হয় তবে পাথরের পাড় কত চওড়া হিসাব করে লেখো। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে উপপাদ্য। প্রমাণ করো যে সকল সামন্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, প্রমাণ করো কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ত্রিভুজটির দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, প্রমাণ করো কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রমাণ করো সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলির একই ভূমির ওপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। প্রমাণ করো কোনো ত্রিভুজ ও কোনো সামন্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামন্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। প্রমাণ করো একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান হবে। এবার আসছি পরবর্তী ভাগে দেখো প্রয়োগ। প্রথম প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই এবং বর্ধিত বিই এসি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে AF equal 1/3 AC। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার ওপর পি যে কোনো একটি বিন্দু। প্রমাণ করো যে ত্রিভুজ এবিপি ইকুয়াল ত্রিভুজ এসিপি। এবিসিডি ট্রাপিজিয়ামের এবি সমান্তরাল ডিসি এবং এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে ত্রিভুজ এওডি ইকুয়াল ত্রিভুজ বিওসি। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো। ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি বি ও সি বিন্দু থেকে এসি ও এবি বাহুর ওপর লম্ব যথাক্রমে এসি ও এবি বাহুকে ই বিন্দুতে ও এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো এফই সমান্তরাল বিসি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার এবি বিসি সি এ বাহু তিনটির মধ্যবিন্দু তিনটি যথাক্রমে পি কিউ আর। প্রমাণ করো যে পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বিএসি সমকোণ এবং অতিভুজ বিসির মধ্যবিন্দু ডি। প্রমাণ করো এডি ইকুয়াল 1/2 বিসি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে সম্পাদ্য। প্রথম প্রশ্ন, 6 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো এবং ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। 5 সেমি, 8 সেমি ও 11 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামন্তরিক অঙ্কন করো যার একটি কোণের মান 60 ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। ত্রিভুজ পিকিউআর এর কোণ পিকিউআর এর মান 30 ডিগ্রি এবং কোণ পিআরকিউর মান 75 ডিগ্রি এবং কিউআর এর দৈর্ঘ্য 8 সেমি। ত্রিভুজ পিকিউআর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো। ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করো যার এবি সমান 4 সেমি, বিসি সমান 5 সেমি, সিডি সমান 4.8 সেমি, ডিএ সমান 4.2 সেমি এবং কর্ণ এসি সমান 6 সেমি। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি এবং সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। যদি এসি বাহুর দৈর্ঘ্য 20 সেমি হয় তবে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো।
বন্ধুরা, এবার আসি পরবর্তী অংশে, রাশিবিজ্ঞানের অংশে। তোমাদের স্ক্রিনে দেখো দুটি বইয়ের পৃষ্ঠার ছবি তুলে ধরেছি। বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের 171 এবং 172 নম্বর পৃষ্ঠায় যে সকল রাশিবিজ্ঞানের অঙ্ক রয়েছে তার মধ্যে 2, 4, 8, 11 এবং 13 এই দাগ নাম্বারের অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিও দেওয়া অঙ্কগুলি প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল অঙ্কগুলি প্র্যাকটিসের কথা বলা হয়েছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।